চল, প্রচুর মেঘ করেছে, চল। কত শালুক দেখ,
তোমার মাঝে মাঝে এসে এরকম দেখে গেলেও তো ভালো লাগবে। পৃথিবীর আসে, আসতে আসলে আসতে পারে, আসে।
আমার থাকতে ইচ্ছা হচ্ছে।
ভেতরে চলে যাস, শালুক খেয়ে নেওয়া।
কি দারুণ।
কুত্তার পেটে ঘি ভাত সহ্য হয় না, একটা কথা আছে না?
তো
পড়ে যাবে।
আমি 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 কাউকে কিছু বলেছি? আমি কাউকে কিছু বলেছি?
তুই দেখ এটা কি আছে,
ও আচ্ছা লাইট এবার সবাই গাড়ি আসছে, কথা আছে, কুত্তার পেটে ঘি ভাত সহ্য হয় না।
এই সরে দাঁড়া।
গাড়ি আসছে, গাড়ি আসছে।
অপূর্ব দৃশ্য, কত শালুকের কুঁড়ি, কত অসংখ্য। গ্রামের নাম ঝকুরকুল, নন্দাইগাজন স্টেশন থেকে একটু দূরে।
ঝড় আসবে তো ওটা ভেতরে চলে যাবে, সে ভেঙে চলে যাবে। আর
দেখছে তো না মনে হয়।
এই হচ্ছে আমাদের মা। হ্যালো, হাই করুন, হাই। এই হচ্ছে আমাদের জিয়া, জিয়া আমার ননদের মেয়ে।
বাবু
এই হচ্ছে আমার মেয়ে আলো, হাই আলো। এরম মুখটা করবি না, এটা সবাই দেখতে পাবে। আর এটা হচ্ছে রিত বাবু, হাই। প্রচুর মেঘ করেছে, প্রচুর
ওটা পড়ে যাবে, আমি প্রেডিক্ট করতে পেরেছি, ওটা পড়ে যাবে। আর আর একটা একটা লোক থাকবে, ওটা পড়ে যাবে।
প্রচুর মেঘ করেছে। আমরা সবাই ছাতা হাতে গ্রামের পথে বেরিয়ে পড়েছি। অপূর্ব লাগছে দেখতে চারিদিকটা, চারিদিকে পুকুর, জল, গাছপালা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমরা কি কাজ করবো? তোমার দুখানা ছাতা নিয়ে
তিনটে ছাতা, কেউ কাউকে চাষ করতে হবে না। চারিদিকে শালুক হয়ে আছে। আমার ভীষণ ইচ্ছে করছে একটা শালুককে হাতের কাছে পেতে, কিন্তু উপায় নেই, বৃষ্টি এসে গেছে। এটা গ্রামের স্কুল। গ্রামগুলোকে তো আমরা নিজে হাতে করেই সব চারিদিকে উন্নয়নের ঠেলায় একদম বারোটা বাজিয়ে দিয়েছি। এখানে যাই হোক প্রচুর গাছপালা, প্রচুর প্রচুর সবুজে সবুজ।
চারিদিকে সবজি, হাতে সব সবজি লাগিয়েছে। আমাদের দাদারা হচ্ছে এখানে বেগুন গাছ লাগিয়েছে, শিম গাছ, বেগুন গাছ। এই ছোট ডোবাটা থেকে একটা কাঁকড়া উঠে এসেছিল, মাঝে একটা সাপেরও দেখা পেয়েছি। এই যে সব সবজি, শিম গাছ, লাউ গাছ, বেগুন গাছ, দাদারা সব লাগিয়েছে যত্ন করে। গাঁদা ফুল। এই ডোবাটায় প্রচুর ছোট ছোট মাছ আছে, চুনো মাছ। বৃষ্টি এসে গেছে জোরদার। এখানেও শালুক আছে প্রচুর। রিতবাবু ছাতা নিয়ে হাজির হয়ে গেছে, প্রচুর বৃষ্টি। আমাকে একবার ক্যামেরায় ধর। ছেলে ছেলে চিৎকার করছে, ফোন ভিজে যাবে, মা পাগল হয়ে গেছে। শালুক।
ও মা, দাদি ডাকছে।